আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কথা আপনাদের স্মরণ আছে? আল্লাহ বললেন, আদম নেই, বলো রে তোমার সন্তানদেরকে আমার রাস্তায় কোরবানি করার জন্য, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে কোরবানিটাকে পুড়িয়ে দিবে, জ্বালায়া দিবে। তাহলে যার কোরবানিটা জ্বালায়া দিবে রে, মনে করবা তার কোরবানিটাই কবুল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই নির্দেশ দিলেন, নির্দেশ দেওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দেওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে বললেন, যাও তোমরা কোরবানি করো। হযরতে হাবিল কোরবানি করার জন্য তিনি ছাগল চড়াইতেন, সুন্দর দিকে অনেক ছাগল থেকে বাছাই করে যে ছাগলটা সুন্দর ওই ছাগলটা নিয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য পাহাড়ের মধ্যে রেখে দিলেন। আর হাবিল কি কাবিল কি করলো, যত ফসা ফসা ফুকরা যা কিছু আছে বা নষ্ট গম চাউল যেগুলো আছে এগুলাই না দিছে যে কি করতো কুরবানির লাগিয়া। আল্লাহ কি এটা কবুল করবো? কথা কন। দুইজন রাখছে, নিয়ে রাখার পর আল্লাহ পাক রাব্বুল আলামিন একজনের কুরবানি কবুল করলেন, হযরতে হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি কবুল করলেন না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী তার সঙ্গে সুন্দর মহিলার বিয়ে হলো। তখন সে বলল, না, যাই হোক না কেন তারপরে আমি ছাড়বো না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। কি করব? হত্যা করব। ওই সময় আমার বাবার আমার ভাইয়েরা, হাবিলকে যখন কাবিল হত্যা করলো, হত্যা করার পর যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার পর দৌড়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন। গিয়ে বলেন, হাওয়া গো, তোমার সন্তান আদম, তোমার সন্তানকে মৃত্যুবরণ, হাবিলকে মৃত্যুবরণ করা হয়েছে, মারা হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মা আল মাউত, হে আদম, মউত আবার কি? মউত কি এটা তো বুঝলাম না, কারণ ওই সময় তো আর কোনো মউত হয় নাই। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মউত আবার কি জিনিস সেটা তো বুঝলাম না। তখন তিনি ডাক দিয়ে বললেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইয়াকুলু, মউত মানে মানুষ খায় না, খাওয়া দাওয়া করতে পারে না, ওয়ালা ইয়াশরাবু, মানুষ পান করতে পারে না। কি করতে পারে না? খাওয়া দাওয়া করতে পারে না, পান করতে পারে না। ওয়ালা ইয়াকাদু, মানুষ নড়াচড়া করতে পারে না।
মানুষ লড়তে পারে না, খাইতে পারে না, ওয়ালা কাম, মানুষ দাঁড়াইতে পারে না। এটার নামই মউত। এটার নাম কি? আপনাদের সঙ্গলায় কোনো মানুষ যদি মারা যায় কি খায়, নড়ে, দাঁড়ায়, পান করে? করে? যে যারা করে না এরাই এটাই কি মউত। হাওয়া আলাইহিস সালাম চিৎকার দিয়ে উঠলেন, চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহ, এমন চিৎকার দিয়ে উঠলেন। ওই সময় আদম আলাইহিস সালাম বললেন, আয় পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখো, আজ থেকে শুরু করে পৃথিবীর মধ্যে যত মহিলারা পৃথিবীর মধ্যে আসবে, যত মেয়েরা আসবে, ওই মেয়েরা তাদের আত্মীয় স্বজন মা বাপ যখন মারা যাবে, সবচাইতে বেশি মেয়েরা চিৎকার দিয়ে এভাবে কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর বিশাল পৃথিবীর মধ্যে যত মানুষ মারা যাইবে, মারা যাওয়ার পর ছেলেরা এত জোরে আর কাঁদবে না, এত কান্নাকাটি করবে না। ওই আমার আল্লাহর কথা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার বর্তমান সময়ের কাজ মিল আছে কিনা নেই? দেখবেন মহিলারা, কোনো মানুষ বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, মহিলারা সবচেয়ে বেশি কান্দে, ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আমিও কান্দি, আপনিও কান্দি, একটু কাদার পর শেষ হয়ে যায়। আমাদের আল্লাহ ধৈর্য ধারণ ক্ষমতাটা দিছে, কিন্তু আমাদের আদি পিতার এই ধৈর্য ছিল। কিন্তু মা হাওয়া আলাইহিস সালাম চিৎকার দিয়ে উঠেছিলেন। ওই মা হাওয়া আলাইহিস সালামের সন্তান তো মহিলাদের জাত, সেই জন্য তারা আজ পর্যন্ত বেশি বেশি করে চিৎকার দিয়ে কাঁদে। যতই বলেন কাঁদিও না কাঁদিও না, তারপরও তারা কাঁদে কি কাঁদে না? কথা বলুন, কাঁদে কি কাঁদে না? সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মউত সৃষ্টি করেছেন। এখন মউতটা কি আগেই বুঝলাম না, মানুষ নড়াচড়া করতে পারে না। মানুষ যখন গর্ভে, যখন কোনো মা বোনদের গর্ভে যখন সন্তান আসে, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, আমাদের কি মায়ের গর্ভে যাওয়ার পরে কি আমাদের কি কি রুহ দেওয়া হয়েছে? কথা কোন, কতদিন পর দেওয়া হয়েছে? 120 দিন পর। 120 দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহ দিলেন। ওই রুহুটা দেওয়ার পর মায়ের গর্ভের মধ্যে 120 দিন অর্থাৎ 4 মাস পর আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভের মধ্যে সন্তানের দেহে রুহুটা প্রবেশ করান। 4 মাস পরে মায়ের গর্ভের মধ্যে সন্তান নড়াচড়া শুরু করে দেয়। কথা কোন ঠিক কিনা? সন্তান যখন নড়াচড়া শুরু করে দেয়, এর আগে রুহু দেওয়ার আগে, ওই রুহু দেওয়ার আগে সেটা মৃত থাকে। কথা কোন ঠিক কিনা? মৃত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন রুহু দেন তখন আমরা জিন্দা হয়। যখন রুহুটা আমাদের শরীর থেকে বাহির হয়ে যাবে, ওটার নামই হলো মউত। কথা বলুন ঠিক কিনা? আমরা কিন্তু মরার পর কিন্তু আমাদের শরীর ঠিকই থাকে, দেহ ঠিকই থাকে, থাকে না? না দেহ জায়গা, মানুষের কথা নড়াচড়া সব বন্ধ হয়ে যায়। কেন? ওই রুহুটা যখন বাহির হয়ে যায়, আমরা তখন বলি যে সনকলা গ্রামের অমুক সাহেব ইন্তেকাল করেছেন। কথা কোন ঠিক কিনা? এই ইন্তেকাল মানে কি? ইন্তেকাল মানে হচ্ছে স্থানান্তরিত হওয়া। কি হওয়া? স্থানান্তরিত হওয়া। আপনি মনে করবেন অনেক মানুষ হবে, আল্লাহ যদি আমার নীতি গারে বেটা নিতে বালা আছিল রে, কয় না? কয় যদি মরে যেতাম কাতে বালা আছিল, তাহলে সব নিটান্ডা হয়ে গেলে, মানে সব ঝামেলা শেষ হয়ে গেলেন। মরলে মরে কি ঝামেলা শেষ নি মনে করেন, খালি ফার শুরু। কথা কোন ঠিক কিনা? খালি ফার শুরু হইব। কথা কোন ঠিক কিনা? কারণ মরলে পরে বোঝা যাইব দুনিয়ার মধ্যে সুদ খাওয়া যে কত মজা, ঘুষ খাওয়া যে কত মজা, মানুষের সাথে অন্যায় করা, হিংসা করা, গীবত করা, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবাকে কষ্ট দেওয়া যে কত মজা, মরলে পরেই বোঝা যাইব। কথা কোন ঠিক কিনা যুবক? সেই জন্য কখনো মাকে বাবাকে কষ্ট দিও না। মা বাবাকে কষ্ট দিয়ে নামাজ পড়লে, রোজা রাখলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? কথা বলুন, কবুল হবে? কবুল হবে না। এই যে বলে শবে বরাতের রাত্রিতে গেছে, আমরা সব গিয়া মাফ করে লেছি। হাদিস শরীফের মধ্যে এসেছে শবে বরাতের রাত্রিও আল্লাহ পাক কিছু সংখ্যক মানুষকে মাফ করবেন না, যারা এর মধ্য থেকে যারা সুদ খাইবে, ঘুষ খাইবে এবং মা বাবার অবাধ্য সন্তানদেরকে এই শবে বরাতের রাত্রিতেও আল্লাহ পাক মাফ করবেন না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। সেই জন্য আমার ভাবার আমার মায়েরা, আল্লাহকে ভয় করতে হবে, মরণের কথা চিন্তা করতে হবে। যারা মরণের কথা চিন্তা করবে, যারা আল্লাহকে ভয় করবে, তারা কখনো অন্যায় করতে পারবে না, অপরাধ করতে পারবে না, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবে না। কারণ বাবারা আমার ভাইয়েরা, বলতেছিলাম বর্তমান সমাজের নেতারা এবং আমাদের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে শাসন আমল ছিল আর বর্তমান জামানার শাসন আমল কি এক? এক নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন করতেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষের বেশ ধরে, ছদ্মবেশ ধরে তিনি কি করতেন? এলাকার মধ্যে যাইতেন, এলাকায় এলাকায় ঘুরতেন, ঘুরে ঘুরে দেখতেন মানুষগুলা কিভাবে আছে, জীবনযাপন কিভাবে করতেছে। এটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেন। কথা বলুন ঠিক কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? একদিন গেলেন, যা দেখেন রে এলাকার মধ্যে গেলেন, গিয়ে দেখেন কোন মানুষটা কিভাবে জীবন যাপন করতেছে, তিনি ঘোরাফেরা করতেছেন, দেখতেছেন। গিয়ে দেখেন একটা বালক রাস্তা, বালক মরুভূমির মধ্যে ছাগল চড়াইতেছে, দুম্বাগুলা চড়াইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, এ বাবা রে, আমি হলাম একজন প্রতীক, আমি অনেক কষ্ট হচ্ছে, খিদার যন্ত্রণায় আমি ছটফট করতেছি, আমি যদি দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলুন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার আওয়াজ না, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলুন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের গো রাসূল, তোমার প্রেমে, তোমার প্রেমের গো রাসূল, তোমার প্রেমে, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ও বলো না আমি তোমার, তোমারি প্রেমেতে আমার কলি জয়ঙ্গার, কলি জয়ঙ্গার গো রসুল, কলি জয়ঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলি জয়ঙ্গার, কলি জয়ঙ্গার গো রসুল, কলি জয়ঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সখিয়ে কাউসার রাসূলুল্লাহ, আমি তোমার। সকলে বলি মারহাবা। কি সমস্যাটা? তুমি 5 মিনিট সময় দিলে, 2 মিনিট হইছে। বললাই 8:30 9টায় শেষ করার জন্য, এই 8:30টায় মনে হয় নাকি না 9:30, এখন তো 18 বাজতেছে। তো শেষ করে 5 মিনিট হচ্ছে, 5 মিনিটের ভিতরে শেষ করতেছি, ঠিক না? আমি তো হুট করে দিয়ে শেষ করে দিই, আপনারা কি বুঝবেন? আমার তো সময় দিতে হবে 2-3 মিনিট। বুঝলাম না কি অবস্থা। আপনি তো মাইকের সামনে দাঁড়িয়ে বারবার এগুলো সমস্যা হয় যে আমি গজল বলতেছিলাম, এক জায়গায় এক জায়গায় গেছি, এবার ইতা দেখিয়া কিন্তু এবার নমুনা দেখিয়া গজলে ফেস লাগাইছি না আমি। সেই জন্য একটু সময় সিস্টেমটা মেনটেন রাখতে হবে। কথা বলুন ঠিক না? কি খারাপ লাগতেছে নাকি? বড় বড় হুজুরা আসবেন, বড় বড় ওয়াজ তো করবেন, শুনতে পারবে এলাকার মানুষ, সমস্যা কি? সারা রাইতই আছে, ঠিক না? আমি যদি আমার নির্দিষ্ট সময়ের বাহিরে যাই তখন বলবেন যে আমরা ওয়াজ করার জন্য তো পাগল না তো। নির্দিষ্ট সময়ের বাহিরে যদি যাই তাহলে বলবেন যে হুজুর আপনি বেশি করছেন, ঠিক না? 5 মিনিট বলছেন, আমি 5 মিনিট ভিতরে শেষ করব। আপনাদের কি কষ্ট লাগতেছে? তো সংক্ষেপে শেষ করে দিচ্ছি, আপনি হুজুর নিয়ে আসেন, সংক্ষেপে শেষ করে। আমাদের বর্তমানের শাসন আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন কি একরকম? একরকম না, ঠিক না? একরকম নয়। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গেলেন ভিখারির বেশে, পথিকের বেশে, ক্লান্ত হয়ে গিয়ে বাচ্চাটাকে বললেন যে বাবা আমি অনেক ক্লান্ত, বাবা তুমি আমাকে যদি একটু ছাগল থেকে একটু দুধ দহন করে আমাকে খাওয়াইতা তাহলে তো আমার তৃষ্ণাটা নিবারণ হইতো, আমার শরীরটার মধ্যে শক্তি ফিরে আসতো, বাবা তুমি কি আমাকে একটু দুধ খাওয়াইবা? তখন বাচ্চা ডাক দিয়ে বলতেছে, বাবা আমি তো এই ছাগলের দুধ দহন করার দায়িত্ব আমাকে দেওয়া হয় নাই, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে কি জানো? আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ছাগল রাখার, দুধ দহন করার দায়িত্ব আমাকে দেয় নাই, আমি কখনো সেটা আমার পক্ষে সম্ভব না। সুবহানাল্লাহ বলবেন না?
আর আমাদের দেশের ফুলাফান যদি কয়, কইব যে কইছেন যেমন একজন মানুষের সাথে দেলাই তো ঠিক না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বল আরও পরীক্ষা করলেন, বাবা এক কাজ করো, তোমার এখানে তো মালিকের অনেক ছাগল আছে বাবা, তোমার এই ছাগল থেকে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। একটা ছাগল যদি বিক্রি করো তাহলে তো তোমার এখানের মধ্যে অনেক, তুমিও একটু টাকা পয়সা পাইলে তোমারও লাভ হলো আর আমারও পেটের খিদাটা নিবারণ হলো, তাহলে তুমি কি করো? তখন বলতেছে না, সেটা কখনো সম্ভব না, যদিও আমার মালিক না দেখেন, কিন্তু যিনি এই বিশাল পৃথিবীর মালিক, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই মালিক কি আপনি আমাকে দেখে কি দেখে নাই? কথা কোন, দেখে কি দেখে নাই? তাহলে ছোট্ট বাচ্চাটার মনে এই তাকওয়া দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই রকম তাকওয়াবান হওয়া আমাদের দরকার আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? সেজন্য আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কবুল করেন। মরণের আগে আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আপনার ভিতরে না আনবেন ততক্ষণ পর্যন্ত কখনো আপনি মমিন হতে পারবেন না, আর অন্যায় অপরাধ কখনো ছাড়তে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবি নসিব করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।